একটা মায়ের সকাল কিভাবে শুরু হয় এটা আসলে ঠিক মা না হলে বোঝা সম্ভব না। মায়েদের যে কত স্ট্রাগল, কত কষ্ট, এগুলো আসলে মা হওয়ার পরেই বুঝেছি। আজকে এই মায়ের একটা সকাল তোমাদের সাথে শেয়ার করব। আমি জানি অনেকেই আমার সাথে রিলেট করতে পারবা। তো আমার সকালটা শুরু হয় বেশ সকালেই, একদম সাড়ে পাঁচটা পৌনে ছয়টা। আমার হাজব্যান্ডের অফিস বাসা থেকে অনেক দূরে হওয়ার কারণে অনেক আর্লি মর্নিংয়েই তার বের হতে হয়, যার কারণে একদমই সকাল সকাল ওঠা। আর তো সকাল সকাল তো নাস্তা খাওয়াও সম্ভব না, তাই নাস্তাটা বানিয়েই তাকে অফিসে দিয়ে দিই, সে অফিসে গিয়ে খাওয়া দাওয়া করে। সকালে উঠে হাত মুখটা ধুয়ে দৌড় দিয়ে রান্নাঘরে চলে আসি। আমি আর আম্মা দুজনে মিলে হচ্ছে নাস্তাটা রেডি করি। রান্নার ফাঁকে খুবই কিউট আর খুবই কাজের একটা জিনিস তোমাদেরকে দেখাবো। এই কুটু পিয়ারের মতো দেখতে হ্যান্ড টাওয়েলটা আমাকে ফেরিওয়ালি পেজ থেকে পাঠানো হয়েছে। এটা খুবই সফট আর এটা হচ্ছে আমার জন্য লাইফ সেভার, কারণ আমি এক মিনিট পর পর হাত ধুই আর হাত মুছি, খুবই বাজে স্বভাব। আমার মতো যাদের এই স্বভাব আছে তারা কিন্তু এটা নিয়ে নিতে পারো, কাজেও লাগবে সাথে দেখতেও ভালো লাগবে। আজ সকালের নাস্তায় ছিল পরোটা আর আলু ভাজি। আসলে এগুলো বেসিক, এগুলাই প্রায় ঘুরে ফিরে যায়। তবে সকাল হলে খুবই টেনশন লাগে, আজ কি দিব কাল কি দিব। আরেকটা ইম্পর্টেন্ট কথা, অনেক আপুরাই আমাকে বলে আমি কেন ভ্লগ দিই না। আসলে একটা ভ্লগ করতে অনেক সময় লাগে, এত সময়ের আমার আসলে খুবই অভাব। আর দ্বিতীয়ত ভ্লগ দেওয়ার পরে যখন দেখি সেটাতে রিচ হয় না, ট্রাস্ট মি আমার একদম মনে উঠে যায়। তখন চিন্তা করি ধুর আর কোনো ভিডিওই দিব না। তো কিছু কিছু আপুদের এত ভালোবাসা দেখে আমি আবার ফিরে চলে আসি। এই তো নাস্তা বানিয়ে প্যাক করা শেষ। এবার হচ্ছে আমি কিছু তালের শ্বাস কেটে নিব। যেহেতু ও অনেক সকালে অফিসে যায় আর আসেও অনেক রাতে, এসব জিনিস খাওয়ার আসলে কোনো সময় থাকে না, তাই সব সময় চেষ্টা করি অফিসে দিয়ে দেওয়ার জন্য, যেন ওখানে গিয়ে খেতে পারে। এই তো এবার খাবার দাবার সব প্যাক করে তাকে বিদায় দেওয়ার পালা। এরপরে আমি চলে যাই ডিরেক্ট আমার গাছদের কাছে, তাদেরকে পানি দেই, একটু দেখি। আর এই টাইমটা অনেক নিরিবিলি থাকে, যার কারণে আসলে খুবই ভালো লাগে। এই অর্গানাইজার বক্সটা আমি নতুন নিয়েছি, আমার মনে হচ্ছে এটার মধ্যে মশলাপাতি স্টোর করলে বেশ ভালো হবে। এই তো বাস হয়ে গেল, এখন সব মশলা একটার মধ্যেই থাকবে, আমার জন্য ইজি হবে। অন্যদিকে আমার কর্নার স্কুলও হচ্ছে আর্লি মর্নিংয়ে, মানে সব মিলে এক অবস্থা। তাকে আবার কি নাস্তা দিব এটা নিয়ে হচ্ছে আরেক যন্ত্রণা। যেহেতু সে ছোট মানুষ, তাকে ট্রাই করি এক এক দিন এক এক রকম নাস্তা দেওয়ার।
এবার তার নাস্তা টাস্তা সব রেডি করে ব্যাগ গুছিয়ে আরেক যুদ্ধ, সেটা হচ্ছে তাকে ঘুম থেকে তোলা। ছোট মানুষ তো সকাল হলে চোখই খুলতে চায় না। আমি জানি এটা প্রত্যেকটা ঘরে ঘরে মাদের একটা কমন প্রবলেম। তাকে রেডি করিয়ে নাস্তা পানি খাওয়ানোর পরে সবচেয়ে বিরক্তকর পার্ট হলো আমার রেডি হওয়াটা। এই রেডি হওয়ার কথা চিন্তা করলে ট্রাস্ট মি আমার কোথাও যেতেই মন চায় না, কিন্তু আসলে না গিয়েও তো পারি না। হালকার উপর ঝাপসা স্কিন কেয়ার করে হচ্ছে দৌড় দিয়ে রেডি হয়ে যাই। এই কুটু ল্যাভেন্ডার কালারের ব্যাগটা আর স্যান্ডেলটা হচ্ছে আমাকে শুরু ডট কম থেকে পাঠানো হয়েছিল। খুবই কিউট, তোমরা চাইলে কিন্তু ওদের পেজ চেক আউট করতে পারো, আমি কমেন্টে দিয়ে দিব। এই তো এখন আমার রেডি হওয়া শেষ, আর এখন আমরা নাচতে নাচতে স্কুলের পথে রওনা হচ্ছি। আর এটা ছিল হচ্ছে আমার একটা সকাল। আমি জানি সব মায়েদেরই এরকমই একটা সকাল শুরু হয়। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো এটা কিন্তু জানাতে ভুলবে না। ভালো থাকবে, আল্লাহ হাফেজ।